দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি বর্তমানে রয়েছি বাংলাদেশের বিচার বিভাগের একদম সর্বোচ্চ স্থানে, সেটা হলো গিয়ে সুপ্রিম কোর্টে। আমি আপনাদেরকে সুপ্রিম কোর্টের ভিতরে যা যা রয়েছে যেটুকু পারছি এবং এখান থেকে বাইরের যে দৃশ্যগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন।
বাংলাদেশ সুপ্রিম কোর্ট বাংলাদেশের সর্বোচ্চ আদালত। সংবিধানের চুরানব্বই অনুচ্ছেদের বিধান অনুযায়ী বাংলাদেশ সুপ্রিম কোর্ট গঠিত হয়েছে। সুপ্রিম কোর্টকে বলা হয় সংবিধানের রক্ষক এবং ব্যাখ্যাকারী। বাংলাদেশের সংবিধানের ষষ্ঠ অধ্যায়ে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা সম্পর্কে আইনি বিধান রয়েছে। সংবিধানের ধারা একশো এর বিধান অনুযায়ী বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের রমনায় সুপ্রিম কোর্ট অবস্থিত। সুপ্রিম কোর্টের দুইটি বিভাগ রয়েছে, যথাক্রমে আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগ। বাংলাদেশের সংবিধানের ষষ্ঠ অধ্যায়ের চুরানব্বই ধারায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠা সম্পর্কে আইনি বিধান ব্যক্ত করা হয়েছে। এই ধারার এক অনুচ্ছেদে বলা হয়েছে যে বাংলাদেশ সুপ্রিম কোর্ট নামে বাংলাদেশের একটি সর্বোচ্চ আদালত থাকিবে এবং আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগ লইয়া তাহা গঠিত হইবে। এই ধারার এক অনুচ্ছেদে বলা হয়েছে যে প্রধান বিচারপতি এবং প্রত্যেক বিভাগে আসন গ্রহণের জন্য রাষ্ট্রপতি যেরূপ সংখ্যক বিচারপতি নিয়োগের প্রয়োজন বোধ করিবেন সেইরূপ সংখ্যক অন্যান্য বিচারক লইয়া সুপ্রিম কোর্ট গঠিত হইবে। আরও বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বাংলাদেশের প্রধান বিচারপতি নামে অভিহিত হইবেন। পরবর্তী অনুচ্ছেদে বলা হয়েছে প্রধান বিচারপতি ও আপিল বিভাগে নিযুক্ত বিচারকগণ কেবল উক্ত বিভাগ এবং অন্যান্য বিচারক কেবল হাইকোর্ট বিভাগে আসন গ্রহণ করিবেন। এবং অনু চতুর্থ অনুচ্ছেদে বলা হয়েছে যে সংবিধানের বিধানাবলী সাপেক্ষে প্রধান বিচারপতি ও অন্যান্য বিচারক বিচার কার্য পালনের ক্ষেত্রে স্বাধীন থাকিবেন। সংবিধানের একশো এর বিধান অনুযায়ী বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে সুপ্রিম কোর্টের স্থায়ী আসন অবস্থিত হবে। তবে বিধান আছে যে রাষ্ট্রপতি অনুমোদনক্রমে প্রধান বিচারপতি সময়ে সময় অন্য অন্য যে স্থান বা স্থানসমূহ নির্ধারণ করিবেন সেই স্থান বা স্থানসমূহে হাইকোর্ট বিভাগের অধিবেশন অনুষ্ঠিত হতে পারবে। সংবিধানের বিধান অনুযায়ী বাংলাদেশের সুপ্রিম কোর্টের দুইটি বিভাগ আছে, আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগ। সংবিধানের একশো এক ধারায় হাইকোর্টের এখতিয়ার বর্ণিত আছে, একশো তিন ধারায় আপিল বিভাগের এখতিয়ার বর্ণিত আছে। হাইকোর্ট বিভাগ নিম্ন আদালত এবং ট্রাইব্যুনাল থেকে আপিল শুনানি করে থাকে। এছাড়াও বাংলাদেশের সংবিধানের ধারা একশো দুই এর অধীনে রিট আবেদন এবং কোম্পানি এবং সেনা বিভাগ বিষয় হিসাবে নির্দিষ্ট সীমিত ক্ষেত্রে মূল এখতিয়ার আছে। হাইকোর্ট বিভাগ থেকে আপিল শুনানির এখতিয়ার রয়েছে আপিল বিভাগের। দুই হাজার সাত সালের পহেলা তারিখে নির্বাহী বিভাগ থেকে সুপ্রিম কোর্টকে পৃথক করা হয়। সুপ্রিম কোর্ট নির্বাহী শাখা হতে স্বাধীন এবং রাজনৈতিকভাবে বিতর্কিত ক্ষেত্রে সরকারের বিরুদ্ধে আদেশ দিতে পারে। এক বা একাধিক বিচারপতি সমন্বয়ে প্রধান বিচারপতি হাইকোর্টের বেঞ্চ গঠন করতে পারবেন। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতির নাম সৈয়দ রেফাত আহমেদ। প্রিয় দর্শক, চলুন এবার সুপ্রিম কোর্ট এবং সুপ্রিম কোর্টের আশেপাশের এলাকার কিছু সুন্দর সুন্দর দৃশ্য দেখে আসি আমরা।